এইখানে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন আমার এই চ্যানেলের যত ভিউজ, মানে সমস্ত ভিউজ প্রায় ইউটিউব সার্চ থেকে কিন্তু চলে আসছে। তো লাইফ টাইম ভিউজ পেতে হলে বা লাইফ টাইম আপনাকে সাবস্ক্রাইবার নিয়ে আসতে হলে ইউটিউব সার্চে আপনার ভিডিওগুলি নিয়ে যেতে হবে। তো ইউটিউব সার্চে আপনি ভিডিওগুলি কিভাবে নিয়ে যাবেন, কি কি টেকনিকগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে ইউটিউব সার্চে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করানোর জন্য, প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওতে বিস্তারিত কিন্তু আপনাকে দেখিয়ে দিব। তো আপনি কি করবেন, আপনার এই যে চ্যানেলের ভিডিওগুলি ইউটিউব সার্চে নেওয়ার জন্য আপনি যেই ক্যাটাগরি কাজ করেন না কেন আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখানে দেখবেন এই যে অ্যানালাইটিক্স নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে একটি অপশন থাকবে এখানে কন্টেন্ট নামে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন এবং এইখান থেকে আপনি এইগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এখানে দেখবেন ইউটিউব সার্চ টার্মস নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার এখানে কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে এবং এখানে কিন্তু আপনি অসংখ্য কিওয়ার্ড পেয়ে যাবেন, যে কিওয়ার্ডগুলো লিখে অলরেডি ইউটিউবে সার্চ করছে, যেগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী রয়েছে। এখন আপনাকে এখান থেকে খুঁজতে হবে আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন টপিকগুলো এখানে কিওয়ার্ডের মতো রয়েছে। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্ক্রিন ভিডিও কিভাবে করে, এটা একটা টপিক, এটা কিন্তু ইউটিউব সার্চে কিন্তু টপে রয়েছে। এখন আপনার ক্যাটাগরি অনুযায়ী যদি এরকম টপিক থাকে আপনি কি করবেন, এই ভিডিওটা আপনি তৈরি করবেন। তারপর আপনার আরো কিছু কাজ রয়েছে সেটা আমি দেখিয়ে দিব। তো এখন আপনার কাজ হলো এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে কিওয়ার্ডগুলো এখানে থাকবে ওই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে বলেছিলাম স্ক্রিন ভিডিও কিভাবে করব, এটা একটা টপিক, টিকটকে ইনবক্স কিভাবে খুলে এটা একটা টপিক, তারপরে ইমো থেকে ছবি ডাউনলোড হয় না এইটা একটা টপিক, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুকে লগ ইন সমস্যা এইটা একটা টপিক, মানে ইত্যাদি। আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরির অনেক সার্চিং টপিক কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনার ভিডিওগুলি ইউটিউব সার্চে র্যাঙ্ক করানোর জন্য এই টপিকের কিন্তু কোনো রকম বিকল্প নেই, এর থেকে ভালো টপিক আপনি আর পাবেন না ইউটিউবে সার্চে র্যাঙ্ক করানোর জন্য। এখন আপনার কাজ হলো এখান থেকে প্রথমেই টপিকটা খুঁজে নেওয়া এবং এই টপিকে ভিডিও তৈরি করা। এখন তো আপনি টপিক পেলেন, ভিডিও তৈরি করলেন, এখন কিন্তু আপনাকে ইউটিউব সার্চে র্যাঙ্ক করানোর জন্য ট্যাগ, টাইটেল এগুলোর কিন্তু প্রয়োজন হবে। এখন এইগুলো আপনি কিভাবে পাবেন বা কোথায় পাবেন, তো এইটাও কিন্তু আমি দেখিয়ে দিব। তো এখন আপনার কাজ হলো এখান থেকে আপনি একটি টপিক নিলেন এবং এই টপিকে আপনি ভিডিও তৈরি করলেন। তো এখন আপনি কি করবেন, ভাইরাল ট্যাগ টাইটেল যেগুলো অলরেডি ট্রেন্ডিং এ রয়েছে আপনার এই যে টপিকের ভিডিওটা আপনি তৈরি করলেন এই টপিক অনুযায়ী এই ট্যাগগুলো আপনি কোথায় পাবেন বা এই টাইটেলগুলো আপনি কোথায় পাবেন, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে ইউটিউব অ্যাপ থাকবে এই জায়গায়। তো যখন আপনি এখান থেকে ইউটিউব অ্যাপে চলে আসবেন, এইখান থেকে আপনি কি করবেন, উপরে দেখবেন আপনার সার্চ থাকবে, এইখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে আপনি যেই টপিকের ভিডিওটা তৈরি করলেন আপনি কি করবেন, ওই টপিকটা লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। কথার কথা বলছি, আমি এখান থেকে লিখলাম ফেসবুক পেজ ডিলিট, এটা লিখে আমি সার্চ করলাম। আমি এই টপিকের ভিডিওটা দিয়েছি, আপনি আপনারটা এখান থেকে লিখে সার্চ করবেন। যখন এখান থেকে সার্চ করবেন এইগুলোকে আপনি এই দিকে টানবেন, নিচের দিকে টান দিলে এখান থেকে এই যে উপরে কয়েকটা অপশন এখান থেকে থাকবে। আপনি কি করবেন, এই যে রিসেন্টলি আপলোড এই অপশনটা পেয়ে যাবেন। আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে ভিডিওগুলি আপনার রিসেন্টলি এখানে আপলোড করা হয়েছে এবং এগুলো সার্চে চলে আসে একদম প্রথমে। আপনাকে কি করতে হবে, এই যে আপনার টপিকগুলো রয়েছে এগুলোকে কিন্তু টার্গেট কিন্তু করতে হবে। যেটা আপনার এখান থেকে সবার উপরে রয়েছে। আপনি কি করবেন, এই ভাইরাল ট্যাগ টাইটেল নেওয়ার জন্য এই যে ভিডিওটা থাকবে আপনার টপিক অনুযায়ী আপনি কি করবেন, এই পাশে একটি থ্রি ডট পাবেন, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন শেয়ার নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন কপি লিঙ্ক, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে মোবাইলে থেকে প্লে স্টোর থাকবে এইখানে। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন ওয়াই টুল। আপনি কি করবেন, এখান থেকে ওয়াই টুল লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন এখান থেকে দেখবেন এমন একটা অ্যাপ কিন্তু চলে আসছে। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করবেন। করার পর এই যে ওপেন দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এই ওপেনে ক্লিক করে অ্যাপটা এখান থেকে আপনি ওপেন করে নেবেন। যখন এখান থেকে আপনি অ্যাপটা ওপেন করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাপের এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনার কাজ হলো আপনি কিছুক্ষণ আগে যে লিঙ্কটা কপি করেছিলেন ওই লিঙ্কটা আপনি এখানে ছেড়ে দেবেন, এই যে ফাঁকা ঘর এখানে ছেড়ে দেবেন এবং এখান থেকে দেখবেন এই যে গো নামে একটা অপশন থাকবে, এই গোতে আপনি একটি ক্লিক করবেন। যখন এখান থেকে গোতে ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার কপি টাইটেল, এখানে ক্লিক করলে এই যে ভিডিওটা রয়েছে এটা টাইটেল কিন্তু আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। টাইটেল কিন্তু এখান থেকে কপি হয়ে যাবে। আপনি এগুলো এখান থেকে কপি করে নিয়ে এনে আপনার একটা নোটপ্যাড আপনি জমা করে রাখবেন। তারপর যখন আপনি ভিডিও আপলোড করবেন ওই সময় আপনি এগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখবেন এই যে হ্যাশট্যাগ রয়েছে, আপনি এই হ্যাশট্যাগগুলো এখান থেকে কপি করে কিন্তু নিতে পারবেন। তারপর এখান থেকে দেখবেন নিচে আসলে এখান থেকে এই যে সে কি কি ট্যাগ দিয়েছে সমস্ত ট্যাগ কিন্তু এখান থেকে শো করছে। তো যেহেতু তার ভিডিওটি আপনি সার্চ করে সবার আগে খুঁজে পেয়েছেন ইউটিউব সার্চে, তার মানে তার এই টপিকটা র্যাঙ্ক করেছে। তো এখন তার এই টপিকটা র্যাঙ্ক করেছে এই কারণেই, তার এই টাইটেল এবং ট্যাগের কারণে। এখন আপনি যেহেতু এই টপিকটা দিয়েছেন সেহেতু আপনি তার এই ট্যাগ এবং এই টাইটেলগুলো আপনার ভিডিওতে আপনি দিয়ে দিবেন, তাহলে তার মতো কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা রয়েছে। এবং কি এইভাবে আপনি কাজ করলে অবশ্যই আপনি যদি 50টা ভিডিও তৈরি করেন এখান থেকে কম করে হলেও আপনার 10টা ভিডিও ইউটিউব সার্চে কিন্তু র্যাঙ্ক করবে। আর 10টা ভিডিও আপনার যখন র্যাঙ্ক করবে তখন ওই 10টা ভিডিও দিয়ে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু গ্রো কিন্তু হয়ে যাবে। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। আপনি এখান থেকে যদি আপনার ভিডিওগুলি ইউটিউব সার্চে র্যাঙ্ক করাতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনাকে এইভাবে কিন্তু কাজ করতে হবে। এগুলো কিন্তু আপনাকে অনেকে কিন্তু বলে না, এগুলো কিন্তু আসল সিক্রেট। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। বুঝানো থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ছিল মূলত আজকের ভিডিও, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।